আসসালামু আলাইকুম এসএসসি 2025 পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে ঢাকা বোর্ডের হিসাব বিজ্ঞান পরীক্ষার নৈবিত্তিক প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো সকলে মিলিয়ে দেখবা কার কয়টা হয়েছে এবং তা কমেন্ট করে জানাবা। তো চলো শুরু করি। এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, 2 গ, 3 গ, 4 গহ, 5 গহ, 6 গ, 7 খ, 8 খ, 9 গহ, 10 গহ, 11 খ, 12 খ, 13 খ, 14 খ, 15 গহ, 16 খ, 17 গ, 18 খ, 19 গ, 20 গহ, 21 খ, 22 খ, 23 খ, 24 গ, 25 খ, 26 খ, 27 গ, 28 গহ, 29 খ, 30 গ। তো এই ছিল তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা নৈবিত্তিক প্রশ্নের সমাধান। তো সকলে মিলিয়ে দেখবা কার কয়টা হয়েছে এবং তোমাদের সকল পরীক্ষা নৈবিত্তিক প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো সকলে ভালো থাকবা, সকলকে ধন্যবাদ।